টিস্যু দিছে?
তো সামনে
হুম।
কাটিং করেন, কাটিং করেন, কে কাটিং করতে পারে ভালো।
তাহমিনের হাসি। এখন বাকিটা আমার ধরেন,
তোমার দিকে ধরবো।
আমার দিকে ধরেন, ধরেন বাকিটা ধরেন। আমি আপনারটা ধরি। এ আমার শ্রদ্ধেয় বড় ভাই, হাত কাটা ভাই,
হুম, হাত।
কাটিং ম্যানেজার মানে হাত কাটা। হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় এজিএম স্যারের জন্মদিন পালন করা হইতেছে।
রাগাবা নেন, শুরু করেন। কাটিং করার দায়িত্ব আপনাকে দিলাম।
কই নেন, এই মিষ্টি খোলেন,
এই মিষ্টি আছে, আপনারা শুরু করেন। মিষ্টি।
এইদিকে নেন।
টান দেন, এদিকে টান দেন, স্যারদের দেন।
হ্যাঁ, দিয়ে দেন।
এই আপনি আপনার কটা
এই আপনারা এক পিস হবে দেখেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা যেন আবার আগামী বছর এই দিন স্যার ফাউন্ডেশন আসলে একসাথে
আর একটা দেন মিলন ভাই।
আচ্ছা সবাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট শুনেন। এই জাস্ট মানে আধা ঘন্টা আগে সিও স্যার আমাদের একটা গুড নিউজ শোনাইছে যে আমরা জানুয়ারি মাসে যে কোনো একটা ফ্রাইডে, এই কথা শোনেন, যে কোনো ফ্রাইডে বা বৃহস্পতিবার আমরা টাইম এন্ড ভেন্যুটা ঠিক করব, আমরা একটা পিকনিকের আয়োজন করব।
ইনশাআল্লাহ।
সিও স্যারই উদ্যোগ নিচ্ছে এটা, তো আমরা সবার মাঝখানে এটা একটু ছড়াই দিবেন, ওয়ার্কার স্পেশালি ওয়ার্কারদের মাধ্যমে এটা ছড়াই দিবেন যে জানুয়ারি যে কোনো বৃহস্পতিবার বৃহস্পতিবার আমরা একটা পিকনিক করব।
এই যে কেক কেক ভাই তিন
জরিমানা
কেক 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 খাইছো?
চলেন ভাই, ভাই চলেন। জম্মের খাওয়া খাইছে, বারোটা করে মিষ্টি খাইছে। এটা সৌভাগ্যের ব্যাপার, নতুন জয়েন করে বার্থডে পালন করা হলো শুধু মিষ্টি দিয়ে, খাওয়া কই।